এখন এই মেয়ে যিনি সমন্বয়ক, আমি আদৌ জানি না তিনি কোনো সমন্বয়ক কিনা, যদি হয়েও থাকে, তার ব্যক্তিগত এই যে নেশা টেশা করে, এটা তার ব্যক্তিগত খারাপ ব্যাপার। সে হয়তো একটা খারাপ মানুষ, নেশা করছে, এটা অবশ্যই ঘৃণিত এবং বাজে কাজ, কিন্তু তার জন্য তো সে যে ভালো কাজে তার যে কন্ট্রিবিউশনটা ছিল, সেই কাজটা তো খারাপ হয়ে যেতে পারে না।
সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
সমুদ্রের পানি অপবিত্র হয় না। সমুদ্রের এই বিশাল পানির ভিতরে যদি কোনো দর্শনার্থী কোনো বজ্র ফেলে সামান্য, তার জন্য ওই সমুদ্রের পানি অপবিত্র হয়ে যায় না। ঠিক একইভাবে বৃহৎ কোনো ভালো কাজে যদি দুই একজন খারাপ লোকের কন্ট্রিবিউশন থাকে, তো দুই একজন খারাপ লোকের কন্ট্রিবিউশনের জন্য বৃহৎ কোনো ভালো কাজ সেটা খারাপ কাজে পরিণত হয়ে যায় না। কেন এই উদাহরণটা বা উপমাটা দিলাম? আমাদের সমাজে ভালো খারাপ অনেক ধরনের মানুষ আসে। জুলাই অভ্যুত্থান যেটা হয়েছে, এই গণ অভ্যুত্থানে একমাত্র ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসর বাদে বাকি আপামর ভালো খারাপ সকল মানুষের অংশগ্রহণের মাধ্যমেই এই অভ্যুত্থানটা হয়েছে। এখন এই অভ্যুত্থানটা এই জাতির জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য একটা বৃহৎ ভালো কাজ। এই ভালো কাজে ভালো মন্দ সব শ্রেণী পেশার মানুষ এখানে কন্ট্রিবিউশন আছে। আপনি খেয়াল করে দেখবেন এই অভ্যুত্থানে কিন্তু রাস্তার যে ছেলেটা টোকাই সেও আছে, যে এলিট শ্রেণীর লোক সেও আছে, যে ইউনিভার্সিটির শিক্ষিত ভদ্র মার্জিত ছেলে সেও আছে, যে নেশাখোর সেও আছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ধনী দরিদ্র গরিব, যার যেখানে যেভাবে সামর্থ্য ছিল সেইভাবে এই অভ্যুত্থানটা সফল করছে। আজকে সারাদিন আমি দেখলাম সমন্বয়ক রুবায়েত ইয়াসমিন বা এই টাইপের একজন নাম দেয় একটা মেয়ের, সে নেশা করছে, এই একটা ভিডিওকে ভাইরাল করে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে এ কথিত সমন্বয়ক। প্রথমত আমি বলি, দেখেন, সমন্বয়ক বা বৈষম্য বিরোধী আন্দোলন এই প্ল্যাটফর্মটা একটা সার্বজনীন প্ল্যাটফর্ম। আমি মানে যারা এই প্ল্যাটফর্মে আসলে যারা ওন করে তাদের উচিত এনসিপি নামক এই দলটায় যারা তৈরি করছে তাদেরকে শাস্তির আওতায় আনা। কেন আনা? কারণ তারা এই বৈষম্য বিরোধী আন্দোলন এই প্ল্যাটফর্মকে এরা মিসইউজ করছে। এরা এদের মানে পৈতৃক সম্পত্তি মনে করে সেইটাকে বেস করে মানুষের সিম্প্যাথি নিয়ে একটা রাজনৈতিক দল করছে। এরা এদেরকে শাস্তির আওতায় আনা উচিত ছিল। যাক, আমি ওই প্রসঙ্গ নিয়ে পরে কথা বলবো, আমি এই প্রসঙ্গেই থাকি। তাহলে আমি যেটা বললাম যে বৈষম্য বিরোধী আন্দোলন এটা সার্বজনীন প্ল্যাটফর্ম, আপামর ছাত্র জনতার একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে ভালো মানুষও যেমন ছিল, কিছু খারাপ মানুষ মানে খারাপ স্বভাবের মানুষও এখানে কিন্তু ছিল, ওই যে বৃহৎ রাষ্ট্রে বৃহৎ স্বার্থের কথা চিন্তা করে। এখন এই মেয়ে যিনি সমন্বয়ক, আমি আদৌ জানি না তিনি কোনো সমন্বয়ক কিনা, যদি হয়েও থাকে, তার ব্যক্তিগত এই যে নেশা টেশা করে, এটা তার ব্যক্তিগত খারাপ ব্যাপার। সে হয়তো একটা খারাপ মানুষ, নেশা করছে, এটা অবশ্যই ঘৃণিত এবং বাজে কাজ, কিন্তু তার জন্য তো সে যে ভালো কাজে তার যে কন্ট্রিবিউশনটা ছিল সেই কাজটা তো খারাপ হয়ে যেতে পারে না। আপনি ব্যক্তি এই মেয়েকে সমালোচনা করতেই পারেন, কিন্তু আপনি মেয়েকে ট্যাগ দিয়ে সমন্বয়ক পরিচয় দিয়ে এই অভ্যুত্থানকে কেন আপনি মানে বিতর্কিত করবেন? এটা তো আপনি করতে পারেন না। সে এটা তার ব্যক্তিগত জীবন, ব্যক্তি জীবনে সে একটা খারাপ মানুষ, কিন্তু সে অভ্যর্থনে যখন অংশগ্রহণ করে, আন্দোলন সংগ্রামে তার জীবন বাঁচিয়ে রেখে সে যখন করছে, সে দেশের জন্য কাজ করছে, তো ওইটা ওইটার ব্যবসা তো তার ব্যক্তি জীবনে খারাপ জিনিসের তুলনা হয় না। আমি খুব অবাক হয়ে গেলাম যে প্রতিটা মানুষ ওই মেয়ের ব্যক্তি খারাপ দিককে সমালোচনা করতে যেয়ে অভ্যুত্থানের ব্যাপারটা তুলে সেটাকে হেয় বা ছোট করার চেষ্টা করছে। এটা হইতে পারে না। দুই চারটা খারাপ স্বভাবের মানুষ ব্যক্তিগত তাদের খারাপ কাজের জন্য কখনোই এই অভ্যুত্থানটা, সফল অভ্যুত্থানটা, জুলাই বিপ্লবটা, সরি জুলাইয়ের যে গণ অভ্যুত্থানটা, এই অভ্যুত্থানটা কখনোই বিফল বা কলুষিত বা প্রশ্নবিদ্ধ হইতে পারে না। আজকে যারা সম্মুখ সারিতে ছিল এই অভ্যুত্থানে, তারা যদি এখন কেউ দুর্নীতি করে বসে, তার জন্য কি আপনি এই অভ্যুত্থানটাকে, এই আপামর ছাত্র জনতার কোটি কোটি মানুষের অভ্যুত্থানকে আপনি বৃথা করে দেবেন? না, এটা হইতে পারে না। সো আপনারা এই জায়গাটা একটু ভাবেন। এই মেয়েকে সমন্বয়ক পরিচয় যে এই যে রুবায়েত ইয়াসমিন না এই টাইপের হবে এই মেয়েটার নাম, ভিডিও দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাবেন, ভাইরাল এখন ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। তো তার এই কাজের জন্য কখনোই অভ্যুত্থানকে আপনারা কলুষিত করেন, এটা তার ব্যক্তিগত খারাপ ব্যাপার, সেটাকে ব্যক্তিগতভাবে সমালোচনা করেন। এর সাথে সমন্বয়ক, বৈষম্য বিরোধী বা অভ্যুত্থানকে ট্যাগ লাগায় সেটাকে বিতর্কিত বা বিব্রত করার কোনো সুযোগ নাই। সবাইকে এই বেসিক জায়গাগুলো বোঝাপড়ার দরকার আছে, বোঝার চেষ্টা করুন।